35 35 35 35, চলো রে চলো আগুন চলো, চলো রে চলো আগুন চলো। আর নয় কালকে কম, আর নয় কালকে কম। তুমি কে আমি কে?
35 35,
তুমি কে আমি কে?
35 35, তুমি কে আমি কে?
35 35, 35 35, চলো রে চলো আগুন চলো, চলো রে চলো আগুন চলো,
তুমি কে আমি কে? কিসে গতিতে আগুন জ্বালো, কিসে গতিতে আগুন জ্বালো,
আগুন চলো, আগুন চলো, আগুন চলো। তুমি কে আমি কে?
35 35, 35 35, তুমি কে আমি কে?
তুমি কে আমি কে? 35 35, 35 35, আর নয় কালকে কম, আর নয় কালকে কম, এখনই চাই প্রজ্ঞাপন।
তুমি কে আমি কে? এখন চাই প্রজ্ঞাপন, এখন চাই প্রজ্ঞাপন, আর নয় কালকে।
35।
তুমি কে আমি কে?
বিশেষ করে আমাদের দাবি হচ্ছে যে সরকারি চাকরি বয়সে ন্যূনতম প্রবেশ সীমা থাকবে 35 এবং সর্বোচ্চ আবেদনের বয়স থাকবে তা হচ্ছে 35 এবং আবেদন যে আমাদের যে খরচটা হয়, যে টাকাটা আবেদন
চাকরির আবেদন ফি তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর জন্য আমাদের 56 টাকা এবং
সর্বোচ্চ হচ্ছে 200 টাকা হোক, সর্বোচ্চ আজকে হচ্ছে 200 টাকা হোক। এবং দ্বিতীয় দাবিটা হচ্ছে চাকরির সীমা এখনই বৃদ্ধি করা হোক, বা রিটায়ারমেন্ট সময়টা যেটা, সেটা সর্বনিম্ন অবসর সময়টা 65 করা হোক, ওটা বর্তমানে আছে 60, সেটা থেকে 65 করা হোক। আমাদের এখন এই তিনটাই হচ্ছে মূল প্রাণের দাবি। আর বিশেষ করে যে দাবিটা হচ্ছে সর্বপ্রধান দাবি সেটা হচ্ছে 35। আমাদের চাকরির পরে আবেদনের বয়স সীমা 35 করা হোক, এটা হচ্ছে করতে হবে, নাহলে আমরা রাজপথ ছাড়বো না। এটা হচ্ছে আন্তর্জাতিক মানদণ্ড, এটা অবশ্যই মেনটেন করতে হবে।
আপনারা আজকে এখানে লিখছেন মহাসমাবেশ, লোকজন বেশি হলো না কেন?
আমরা মহাসমাবেশের অংশ, কেন্দ্রীয় মহাসমাবেশের অংশ হিসেবে আমরা তাদেরকে সমর্থন হিসাবে
আমরা কেন্দ্র ঢাকাতে
মহাসমাবেশ কবে?
মহাসমাবেশ আজকে ঢাকা কেন্দ্রীয় থেকে আমাদের করা হয়েছে, দাবি উত্থাপন করা হয়েছে।
ঢাকাতে হচ্ছে, আমরা তাদের অংশ হিসাবে যশোরে
আমাদের ঢাকা কেন্দ্র থেকে যে মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে তারই প্রেক্ষাপটে আমরা আমাদের যশোরের ছাত্র সমাজ আজকে এই আন্দোলনে অংশগ্রহণ করেছি এবং আমাদের এই আন্দোলনের মূল দাবি, অতীতে সরকার গেছে, সরকার এসেছে, ছাত্র সমাজের কথা বারবার বিবেচনা করেছে, কিন্তু কোনো দাবি তারা পূর্ণ বাস্তবায়ন ঘটায়নি।
গতকাল বিকাল 5:30 মিনিটের সময় চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের।
আজকে আমরা এখানে এসেছি, চাকরির বয়সসীমা সর্বোচ্চ 35 বছরের মধ্যেই গণ্ডিভুক্ত করুক, 30-এর গণ্ডিভুক্ত ওই শৃঙ্খলা কেটে যাক এবং চাকরির বিভিন্ন অ্যাপ্লিকেশনে আমাদের অতীতে ছিল 56 টাকা তৃতীয় এবং চতুর্থ শ্রেণীতে, আমাদের সেই 56 টাকা তৃতীয় এবং চতুর্থ শ্রেণীতে করবে এবং ধাপে ধাপে 112 টাকা এবং সর্বোচ্চ দাবি ছিল আমাদের প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরির জন্য 200 টাকার মধ্যে বরাদ্দ করবে। এই একটা। আর চাকরির বয়সসীমা
আপনাদের এখানে কোন কোন
আমরা এখানে যে সকল ছাত্রছাত্রীরা এসেছে এখানে তারা সবাই চাকরি প্রত্যাশী এবং এখানে আছে যশোরের সরকারি মাইকেল মধুসূদন দত্ত কলেজের ছাত্ররা আছে, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আছে, সিটি কলেজের ছাত্রছাত্রীরা এবং আশেপাশে যে সকল আব্দুর রাজ্জাক কলেজ আছে এবং সরকারি মহিলা কলেজ আছে, তারা এখানে সবাই উপস্থিত আছে।
আচ্ছা, আপনার মহাসমাবেশটা কবে? এইটা কি আপনার যশোরে করতেছেন? এটা কি সমস্ত বাংলাদেশে এভাবে হচ্ছে নাকি শুধু যশোরে হচ্ছে?
এটা হচ্ছে অল বাংলাদেশে ঢাকা থেকে মহাসমাবেশে ডাক দেওয়া হয়েছে।
থেকে আমরা একাত্ম সমবেদনা জানাচ্ছি, তাদের সাথে একাত্ম প্রকাশ
তাদের পরিপ্রেক্ষিতে আমরা এই ছাত্র সমাজ আজকে এই যশোর প্রেস ক্লাবের সামনে উপস্থিত হয়েছি, আমাদের একত্রতা
এবং তাদের সাথে একাত্মতা প্রকাশ করছে।
একাত্মতা প্রকাশ করছি।
প্রকাশ করছি।
আজ ঢাকায় কেন্দ্রীয়ভাবে এই 35 করার জন্য যে সমাবেশ ডাকা হয়েছে, সেই লক্ষ্যে আমরা যশোরে সমস্ত ছাত্র সমাজ 35 চাকরি প্রত্যাশিত আজ আমরা একতা প্রকাশ করছি ঢাকার সাথে। আমরা দীর্ঘ এক যুগ ধরে এই 35-এর জন্য লড়াই করছি রাজপথে। এক সরকার যাচ্ছে, আর এক সরকার আসছে, কিন্তু আমাদের এই 35 বাস্তবায়ন হচ্ছে না। আমরা প্রশান্তমূলকভাবে আমরা অপেক্ষিত হচ্ছি। তাই আমরা আর চাই না, আমরা এখন চাই প্রজ্ঞাপন। প্রজ্ঞাপনের মাধ্যমে এই 35 বাস্তবায়ন করা হোক এবং সাথে সাথে যে চাকরির ফি দেওয়া হয় সর্বোচ্চ 200 টাকা করা হোক এবং সরকারি চাকরির যে সাইড আছে অবসরপ্রাপ্তর জন্য সেটাকে 65 করা হোক। আমরা এই তিনটা দাবি নিয়ে এখানে সমবেত হয়েছি যশোর প্রেস ক্লাবে এবং যত সময় এই দাবি বাস্তবায়ন না হবে আমরা এই রাজপথ ছাড়বো না। যত সময় 35 না হবে আমরা আমাদের ঘরে ফিরে যাব না। আমরা বিগত দিনগুলো দেখছি আমাদের সাথে বারবার প্রশান্তমূলক আচরণ করা হয়েছে। আমরা চাই এখন আমাদেরকে 35 বলে প্রজ্ঞাপন জারি করা হোক। আমরা আর কালক্ষেপণ করতে চাই না। তাই ঢাকার সাথে আমরা যশোর প্রেস ক্লাবে একতা প্রকাশ করার জন্য আমরা এই ছাত্র সমাজ যেটা উঠেছি, এই রাজপথে আমরা এসেছি। ধন্যবাদ।